আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগতম জানাচ্ছি এসকে একাডেমিতে। তো আজকে আমরা আলোচনা করব সার্বজনীন গেট NAND এবং নরের ফুল ডিটেলস। তো চলুন ভিডিওটা শুরু করি। এখন আমরা জানি NAND এবং নর গেট, NAND এবং নর এই দুইটা গেটকে বলা হয় সার্বজনীন গেট, সার্ব সার্বজনীন গেট বলা হয়, সার্বজনীন গেট। এইটাকে সার্বজনীন গেট কেন বলা হয়? কারণ এই গেটগুলো দিয়ে অ্যান্ড অর not, তারপরে NAND নর, তারপরে X or X or X NOR, এই গেটগুলো দিয়ে মানে NAND এবং নর এই দুইটা গেট দিয়ে কোন কোন গেটগুলো তৈরি করা যায়? এই গেটগুলো সহ আরও অনেক গেট তৈরি করা যায়, এই জন্য এটাকে বলা হয় সার্বজনীন গেট। এখন আমরা দেখব যে কিভাবে NAND এবং নর গেট দিয়ে অ্যান্ড অর not তৈরি করা যায়, কিভাবে NAND এবং নর গেট দিয়ে অ্যান্ড অর not gate তৈরি করা যায়, তারপরে আমরা বাকিগুলো দেখব। তাহলে এখন আমরা দেখব কিভাবে NAND এবং নর গেট দিয়ে অ্যান্ড অর not তৈরি করা যায়। তাহলে আগে দেখে নিই NAND gate কোনটা। এটা হলো এই যে এইটা ডি এর মতো অর্ধচন্দ্র, ডি এর মতো, এটা হলো NAND gate, এটা NAND gate. আর নর গেট কোনটা? এটা হলো নর গেট। সো আমরা এখন NAND এবং নর গেট দিয়ে কোন কোন গেট তৈরি করব? অ্যান্ড অর not. তাহলে NAND এবং নর গেট আমরা তৈরি করবো অ্যান্ড অর not. So আমি তাহলে এখন তৈরি করি। ওকে, তাহলে আমি NAND দিয়ে মানে এই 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 গেটগুলোর প্রত্যেকটা গেটের মাথা কিন্তু ন্যান্ডের মাথা, মানে এই যে ন্যান্ডের এই মাথাটা যেমন দেখতে, এইখানকার প্রত্যেকটা গেটের মাথা NAND। So আমি এটা NAND দিয়ে আঁকাইছি নট, এটা NAND দিয়ে আঁকাইছি অর, এটা NAND দিয়ে আমি আঁকাইছি নট, এটা হলো NAND দিয়ে নট, এটা এটা NAND দিয়ে অর, আর এটা NAND দিয়ে অ্যান্ড। এখন এটা NAND দিয়ে কেন অ্যান্ড হলো, এটা NAND দিয়ে কেন অর হলো, এটা NAND দিয়ে কেন নট হলো, আমি সে বিষয়টা পরে বলবো। আগে আমরা দেখে নিই যে কিভাবে NAND gate দিয়ে অ্যান্ড অর not gate তৈরি করা যায়। আগে এইটা হলো মেন।
সো আমি এখন নর দিয়ে এইখানে আমি আঁকাইছি ন NAND দিয়ে, এটা হলো NAND দিয়ে N A N D NAND, NAND NAND দিয়ে NAND দিয়ে and or not. এটা কি ছিল? NAND দিয়ে are not এ ছিল। আমি এবার লিখব নর দিয়ে and or not. তাহলে আমি এবার কি করব? নর দিয়ে and or not আঁকাবো। তাহলে এবার দেখি যে NAND NAND দিয়ে আমি যেভাবে যে চিত্রটা আঁকাইছি and or নরের, ঠিক সেম নর দিয়েও আমি শুধুমাত্র সেম চিত্র আঁকাবো, শুধু মাথাগুলো হবে নরের, মানে এই মাথাগুলো সব হয়েছে ডি এর মতো, এটা হলো ন্যান্ডের, আর এখানে নরের মতো, মানে এখানে অর গেটের এই যে অর্ধচন্দ্রাকৃতির মতো বাঁকা, এখানে আমি সেম এই চিত্রটাই আঁকাবো, এখানে শুধু মাথাগুলো চেঞ্জ করে দেবো। যেমন প্রথমটা এটা হলো নট, তাহলে এই যে মাথাটা চেঞ্জ করে দিয়েছি, মাথাটা কিসের মতো করে দিয়েছি? নরের মতো, নরের মাথাটা এরকম, তাই আমি সব নট দিয়ে আমি নট করলাম। এবার আমি নর দিয়ে করব, এটা নর দিয়ে করেছি অ্যান্ড, এবার আমি নর দিয়ে করব, তাহলে এবার নর দিয়ে করবো হলো অর। ওকে, তাহলে এইখানে এই যে চিত্রটা, এটা হলো NAND দিয়ে, এটা হলো নট, এটা হলো NAND দিয়ে অর, এটা হলো NAND দিয়ে অ্যান্ড। মানে এই যে সেম, এই যে তিনটা চিত্র, এই তিনটা চিত্র এখানে সেম আঁকাইছি, শুধু মাথাগুলো সব নরের করে দিয়েছি। এখানে মাথাগুলো সব ন্যান্ডের ছিল, এখানে মাথাগুলো সব নরের, কিন্তু চিত্র সব সেম। তাহলে আমাদেরকে প্রথমে চিত্রের ধরনটা মনে রাখতে হবে যে এখানে মোট তিন টাইপের, তিন ধরনের এখানে চিত্র আছে। একটা হলো ছোট চিত্র, এই যে নটের চিত্রটা হচ্ছে ছোট চিত্র, ছোট চিত্র, একটা হচ্ছে ছোট চিত্র। আমাদের মাথায় রাখতে হবে যে এইখানকার তিনটা চিত্র, এই, এই, এই পাশে তিনটা চিত্র আর এই এই পাশে তিনটা চিত্র সেম। তাহলে এই, এই ছয়টা চিত্রের মধ্যে একটা ইয়ে হলো, একটা কমন বিষয় হলো যে এই, এই চিত্রটা হলো ছোট চিত্র, এইটা হলো ছোট চিত্র। যদি আমাদেরকে বলে NAND দিয়ে বা নর দিয়ে not gate আঁকাও, তখন আমরা ছোট চিত্রটা আঁকাবো। যদি নর দিয়ে বলে ছোট চিত্র, যদি বলে নর দিয়ে নট আঁকাও, তাহলে আমরা নর দিয়ে ছোট চিত্রটা আঁকাবো। যদি আমাদের বলে NAND দিয়ে নট আঁকাও, তখন আমরা NAND দিয়ে ছোট চিত্র আঁকাবো। তাহলে এখানে তিনটা চিত্র আছে, একটা হচ্ছে ছোট চিত্র আর একটা হচ্ছে বড় চিত্র। এই যে এটা হলো বড় চিত্র আর এটা মাঝারি চিত্র। দেখলেই বোঝা যাবে যে চিত্রগুলোর মধ্যে কোনটা বড় কোনটা মাঝারি, দেখলেই বোঝা যাবে। তাহলে আমাদেরকে চিত্র চিত্রটার টাইপটা মনে রাখতে হবে যে কোনটা বড় চিত্র, কোনটা ছোট চিত্র, কোনটা মাঝারি চিত্র। আর যদি আমাদের not gate আঁকাতে বলে তখন not gate আমরা সাথে সাথে ছোট চিত্রটা আঁকাই দেবো। যদি NAND দিয়ে বলে তাহলে NAND দিয়ে ছোট চিত্রটা আঁকাবো, যদি নর দিয়ে নট বলে তাহলে নর দিয়ে ছোট চিত্রটা আঁকাবো। এবার আমাদের একটা নোট মনে রাখতে হবে যে note, N O T E, note. Note হলো যে এখানে মাথায় রাখতে হবে যে মিলে গেলে মিলে গেলে মাঝারি চিত্র। ওকে, মিলে গেলে কি চিত্র? মাঝারি চিত্র। আর আর না মিললে না মিললে বড়। তাহলে বলছে যে মিলে গেলে মাঝারি চিত্র, না মিললে বড় চিত্র। তাহলে এখানে আমরা not gate আঁকানোর কথা হচ্ছিল, তাহলে not gate আমরা কখন আঁকাবো? Not gate আঁকাবো ছোট বললে। Not gate মানেই ছোট, ছোট গেট বললে আমরা নট আঁকাই দেবো। তাহলে বাকি থাকছে কোনটা? And R or. তাহলে অ্যান্ড কখন আঁকাবো আর অর কখন আঁকাবো, আমাদের এটা প্রশ্ন। সো আমাদেরকে বুঝতে হবে যে বলছে যে NAND দিয়ে অ্যান্ড আঁকাও, প্রশ্ন বললো যে NAND দিয়ে কি আঁকাও? অ্যান্ড আঁকাও। তাহলে NAND দিয়ে অ্যান্ড, NAND and কথাটা মিলে যাচ্ছে, কিন্তু যদি বলে NAND তাহলে আরেকটা বাকি আছে অর। যদি বলে যে NAND দিয়ে অর আঁকাও তাহলে NAND দিয়ে অর মিলছে না। তাহলে NAND দিয়ে যদি বলে অ্যান্ড আঁকাও, NAND and মিলে যাচ্ছে, তাহলে আমরা মিলে গেলে কি? মিলে গেলে মাঝারি। তাহলে NAND দিয়ে অ্যান্ড এটা মিলে যাচ্ছে, এই যে মাঝারি চিত্র আঁকাই দিব। NAND দিয়ে অ্যান্ড মিলে যাচ্ছে, তাহলে মানে NAND gate দিয়ে আমরা মাঝারি চিত্র আঁকালেই অ্যান্ড গেট হয়ে যাবে। যদি আমাদের বলে NAND দিয়ে অর গেট আঁকাও, তাহলে NAND or, NAND দিয়ে কি আঁকাতে হবে? অর, NAND or মিলছে না। যদি NAND or না মিলে তখন আমাকে বড় চিত্র আঁকাতে হবে। অনুরূপভাবে যদি আমাকে বলে অর দিয়ে, যদি কি বলে নর দিয়ে, নর দিয়ে যদি বলে আমাকে অ্যান্ড আঁকাও, তাহলে নর থেকে অ্যান্ড মিলছে? মিলছে না, নর অ্যান্ড মিলছে না, তার মানে আমাকে আঁকাতে হবে বড় চিত্র, না মিললেই বড় চিত্র। এবার যদি বলে যে নর দিয়ে অর আঁকাও, তাহলে নর অর মিলে যাচ্ছে কথাটা, কেমন যেন মনে হচ্ছে যে নর অর কথাটা সেম টু সেম। তাহলে নর অর যখন মিলে যাচ্ছে, তাহলে মিলে গেলে আমরা কি জানি? মিলে গেলে মাঝারি চিত্র। তাহলে নর দিয়ে যখন আমাকে অর বলবে, নর দিয়ে যখন আমাকে অর বলবে তখন আমাকে মাঝারি চিত্রটা আঁকা দিতে হবে। যদি নর দিয়ে আমাকে বলে অ্যান্ড আঁকাতে, তাহলে বড় চিত্রটা আঁকা দিতে হবে। তাহলে এই ছিল ব্যাপার যে তিনটা চিত্রই সেম, যদি আমাদেরকে জাস্ট মাথায় রাখতে হবে যে ছোট চিত্র, বড় চিত্র, মাঝারি চিত্র। প্রশ্নে যদি অ্যান্ড অর not মানে মৌলিক গেটগুলো আঁকাতে বলে যে NAND দিয়ে অ্যান্ড আঁকাও বা NAND দিয়ে অর আঁকাও, তাহলে আমাকে আমি কোন চিত্রটা আঁকাবো, এইগুলো চিত্রগুলোর মধ্যে কোন চিত্রটা আঁকাবো? তাহলে আমাকে মাথায় রাখতে হবে যে NAND দিয়ে অ্যান্ড বললে যখন NAND আর অ্যান্ড মিলে যাচ্ছে, তাহলে NAND দিয়ে অ্যান্ড বললে যদি মিলে যায় তাহলে আমাকে মাঝারি চিত্রটা আঁকাতে হবে। সো আমার কথাগুলো ভালো করে বুঝে যদি এই NAND দিয়ে আর নর দিয়ে অ্যান্ড অর not গেটগুলো আমরা আঁকাতে পারি, তাহলে বাকি গেটগুলো খুব সহজে আঁকাতে পারবো। তো আশা করি NAND দিয়ে অ্যান্ড অর not আমরা শিখে গেছি।
এখন আমরা শিখব যে NAND দিয়ে কিভাবে NAND এবং NOR gate আঁকানো যায়। সো আমরা এখন শিখলাম NAND দিয়ে কিভাবে AND OR NOT তৈরি করা যায়। ওকে, সো এখন আমরা কি করব, NAND দিয়ে অন্য যে গেটগুলো আছে সেগুলো আঁকাবো। ওকে, এখন আমাকে এখন আমরা আঁকাবো কিভাবে NAND দিয়ে NAND দিয়ে NAND gate তৈরি করা যায় না, NAND দিয়ে NOR তৈরি করতে হবে। NAND দিয়ে কি তৈরি করতে হবে? NOR। আবার NOR দিয়ে NOR তৈরি করা যায় না, NOR দিয়ে NAND করতে হবে। তাহলে আমাদের প্রশ্ন করা হলো, প্রশ্নে বললো যে NAND দিয়ে N N D NAND NAND দিয়ে কি তৈরি করো? NAND দিয়ে NOR gate তৈরি করো, NAND দিয়ে NOR। এখন আমি জানি NAND দিয়ে OR যদি তৈরি করতে বলে তাহলে কোন চিত্রটা তৈরি করতে হবে? NAND দিয়ে OR বললে NAND OR মিলছে না, তার মানে বড় চিত্রটা তৈরি করতে হবে। তার মানে NAND দিয়ে আমি প্রথমে ORটা তৈরি করব। NAND দিয়ে কি তৈরি করতে বলেছে? NOR। তখন আমি যেহেতু NAND দিয়ে আমি NOR তৈরি করব, তার আগে OR তৈরি করব। তাহলে NAND দিয়ে OR কথাটা মিলছে না, এই জন্য আমি বড় চিত্রটা আঁকাবো। বড় চিত্রটা আঁকালাম, তাহলে এ বি। ওকে, তাহলে এটা NAND দিয়ে আমি কি আঁকালাম? বড় চিত্রটা। এখন বলছে যে NAND দিয়ে আমি NOR কিভাবে আঁকাবো, তাহলে এটা এটা এখানে কি পেয়েছি? OR পেয়েছি, আমাকে আঁকাতে হবে কি? NOR। এই জন্য এক্সট্রা মাথায় একটা আমি আর একটা NAND gate আঁকাই দিব। তাহলে NAND দিয়ে আমি কি পেয়ে যাব? NOR পেয়ে যাব। তাহলে যদি আমাদের বলে যে NAND দিয়ে NOR এর চিত্র আঁকাও, জাস্ট এই চিত্রটা আঁকাই দেবো। এখন অনেকের প্রশ্ন আছে যে এটা তো ক্যালকুলেশন আছে, যে কেন হলো? অবশ্যই এর ক্যালকুলেশন বা ব্যাখ্যা আছে, কিন্তু আগে আমাদেরকে এটা মাথায় রাখতে হবে কিভাবে NAND দিয়ে AND তৈরি করা যায়, কিভাবে NAND দিয়ে NAND তৈরি করা যায়, এই চিত্রটা আগে শিখতে হবে। আমাদের ক্যালকুলেশন শেখার পরে, ক্যালকুলেশন তো খুব সহজে আমরা পেরে যাব, ক্যালকুলেশনটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হলো আগে চিত্রটা আঁকা, আমরা ক্যালকুলেশন পরে দেখব। ওকে, এখন আমরা NAND দিয়ে কি আঁকালাম? NAND দিয়ে আমি NOR আঁকালাম। তাহলে এখন যদি আমাকে বলে পরীক্ষাতে যে NOR দিয়ে কি আঁকাও, NOR দিয়ে যদি NAND আঁকাতে বলে, তাহলে NOR দিয়ে NAND আঁকাতে বললে আমি প্রথমে কি আঁকাবো? NOR দিয়ে AND আঁকাবো, তারপরে এই নট করে দেবো। তাহলে NOR থেকে AND, NOR দিয়ে আমি প্রথমে AND আঁকাবো, তাহলে NOR দিয়ে AND মিলছে? মিলছে না, NOR AND মিলছে না, তাহলে বড় চিত্রটা আঁকাতে হবে। বড় চিত্রটা সেম, তাহলে বড় চিত্রটা হলো এইরকম, NOR দিয়ে সেম বড় চিত্রটা আমি আঁকাবো। আঁকানোর পরে জাস্ট মাথার উপরে আমি একটা নট দিয়ে দেব। তাহলে এটা হলো নর দিয়ে, এটা হলো নর দিয়ে অ্যান্ড, নর দিয়ে এটা কি অ্যান্ড, আর এটার জন্য এখানে আসলো নর দিয়ে NAND।
সো আমি জাস্ট এইটুকু বলতে চাচ্ছি যে নর দিয়ে নর তৈরি করা যায় না, ন্যান্ড দিয়ে ন্যান্ড তৈরি করা যায় না। তাই নর দিয়ে নর দিয়ে ন্যান্ড তৈরি করতে হবে আর ন্যান্ড থেকে নর তৈরি করতে হবে। আমি এই জন্য বলছি যে যে আমরা এখন যে চিত্রগুলো মোটে যে চিত্রগুলো শিখলাম, যে ন্যান্ড দিয়ে অ্যান্ড অর not, নর দিয়ে অ্যান্ড অর not, NAND দিয়ে নর আর নর দিয়ে ন্যান্ড, এই চিত্রগুলো আমাদের আঁকানো হয়ে গেল। এখন আমরা শিখব যে ন্যান্ড এবং নর দিয়ে এক্স অর আর এক্স নর। তাহলে আমরা শিখব কি নর এবং ন্যান্ড এবং ন্যান্ড দিয়ে। প্রথমে ন্যান্ড দিয়ে আমরা শিখব X or X NOR. Okay, তো এক্স অর এর সূত্র আমরা কি জানি? এক্স অর এর সূত্র জানি A not B plus A B not, R x নর এর সূত্র আমরা জানি A not B not plus A B. তাহলে এখন আমরা দেখি তো যে চিত্র আঁকাই, প্রথমে প্রথমে এ একটা নিব, তারপরে বি নিব। এখন আমি প্রথমে ন্যান্ড দিয়ে এক্স অর আর এক্স নর তৈরি করব। তাহলে এখানে আমাকে এ নিতে হবে, ন্যান্ড দিয়ে যেহেতু আঁকাচ্ছি এটা হলো এ নট, এটা হলো বি not. তাহলে আমাকে এখন দাগ টানতে হবে A not B, A not B A B not. Okay, এই যে এইটা হয়ে গেল। দেখো এটা হলো এটা হলো এ নট ন্যান্ডের সূত্র যেটা ছিল, জাস্ট সূত্রটা আমি এখানে অ্যাপ্লাই করে দিয়েছি, A not B A B not দিয়ে আমি এখানে পেয়ে গেলাম হচ্ছে এক্স অর গেট। তাহলে এইটা দিয়েই, এই ইনপুট দিয়েই আমি দেখাই দিলাম। এবার আমি এক্স নর গেট কিভাবে তৈরি করব, ন্যান্ড দিয়ে এক্স নর গেট কিভাবে তৈরি করব, তাহলে আমি দেখাই ন্যান্ড দিয়ে কিভাবে। এটা হলো ন্যান্ড দিয়ে ন্যান্ড দিয়ে এক্স অর। এখন আমি করব ন্যান্ড দিয়ে এক্স নর। তাহলে আমি এ থেকে একটা দাগ নিব, তারপরে এ not, B থেকে একটা দাগ নিব, বি not. ওকে, তাহলে আমার আমরা জানি যে সূত্রটা কি, যে এটা হলো এ নট আর এটা হলো বি not. তাহলে সূত্র কি A not B not plus A B, A not B not আর এটা হলো এ আর এটা হলো বি। ওকে, তাহলে এটা হলো এক্স নর। তাহলে NAND দিয়ে আমরা এক্স অর এক্স নর তৈরি করলাম। এখন আমাদের বলবে যে এটা হলো NAND দিয়ে এক্স অর, এটা হলো NAND দিয়ে এক্স নর। এখন আমাদের বলা হলো যে নর দিয়ে কি দিয়ে তৈরি করতে হবে, এটা হলো NAND দিয়ে করলাম, NAND NAND দিয়ে এক্স অর, আর এটা হলো NAND দিয়ে এক্স নর। এখন আমাদের বললো যে নর দিয়ে, নর দিয়ে এক্স অর এক্স নর তৈরি করো, নর দিয়ে, নর দিয়ে এক্স অর আবার এক্স নর তৈরি করো। তাহলে আমরা কিভাবে তৈরি করব? এইখানে কিন্তু একটু ডিফারেন্স আছে। তাহলে নর দিয়ে আমি প্রথমে এ নিব, তারপরে নর গেটের এ নট, ওকে, তারপরে বি নিব, বি নেওয়ার পরে নর গেটের বি not. এখন আমরা সূত্র কি জানি যে A not B A B not, okay. তাহলে আমরা কি করেছিলাম, এই পর্যন্ত করেছিলাম। NAND গেটে আমরা জাস্ট সূত্রটা ফেলে দিয়েছিলাম, তাহলে আমাদের হয়ে গেছিল। কিন্তু নর গেটের ক্ষেত্রে এসে আমাদের একটু চেঞ্জ করতে হবে। নর গেটের ক্ষেত্রে এসে এইখানে আর একটা নট দিয়ে যোগ করতে হবে এক্সট্রা। নর গেটে এই পর্যন্ত শেষ ছিল সূত্র দেওয়ার পরে, কিন্তু এক্স অর গেটে শুধু আরেকটা এক্সট্রা মাথা যোগ করে দিতে হবে নর গেটের সাহায্যে। নর দিয়ে অ্যান্ড, নর দিয়ে আমরা এক্স অর তৈরি করি বা এক্স নর তৈরি করি, যাই লিখি সূত্র লেখার পরে একটা not extra যোগ করতে হবে। তাহলে এইটা হলো নর দিয়ে এক্স অর। এখন আমরা নর দিয়ে এক্স নর তৈরি করব। সো নর দিয়ে এক্স নর কিভাবে তৈরি করব আমি এখানে দেখাই যে নর দিয়ে এক্স নর। তাহলে আমরা আমি প্রথমে কি নিব, এ, তারপরে এটা হলো এ নট, তারপরে নিব হচ্ছে বি, তারপরে বি not. তাহলে আমি এখানে এখন সূত্র দিব, সূত্র এক্স নটের সূত্র কি, A not B not A B. তাহলে এ not be not, এইখানে একটা সূত্রে পড়লো এ বি, ওকে। তাহলে এইখানে জাস্ট কি করলাম এই পর্যন্ত, কিন্তু নর গেটের সাহায্যে দিলে এক্সট্রা একটা নট যোগ করতে হবে। তাহলে এক্সট্রা একটা নট এখানে যোগ করে দিলাম, ওকে। তাহলে এখানে কি করব, এক্সট্রা আর একটা নট যোগ করে দেব, তাহলে এটা হবে এক্স নর। আশা করি ব্যাপার এই ছবি দুটো ভালো করে বুঝতে হবে।
যে NAND দিয়ে যদি এক্স আর এক্স নর তৈরি করতে বলে তাহলে জাস্ট সূত্রটা ফেলে দিলেই হয়ে যাবে, A not B A B not করে দিতে হবে। কিন্তু নর দিয়ে যদি এক্স আর এক্স নর বলে তাহলে এই পরবর্তীতে এক্সট্রা মাথা এটা যোগ করতে হবে, তাহলেই NAND নর দিয়ে এক্স আর এক্স নর তৈরি হয়ে যাবে। তো এই ছিল NAND এবং নর গেটের সার্বজনীনতা, কারণ NAND এবং নর গেট দিয়ে সব ধরনের গেট তৈরি করা যায়। এইটা তৈরি করতে পারলে বিশেষ করে গ নম্বর বা ঘ নম্বরে এই প্রশ্নটা খুব আসে যে NAND দিয়ে অমুক গেট তৈরি করো, নর দিয়ে অ্যান্ড তৈরি করো, এরকম, বা NAND দিয়ে এক্স অর তৈরি করো, এই প্রশ্নগুলোর সম্মুখীন হতে হয়। সো এই টপিকটা ইন্টারমিডিয়েটের স্টুডেন্টদের জন্য ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা টপিক। তো আশা করি আজকের পর থেকে এই টপিকটা আর কোনো সমস্যা থাকার কথা না। তারপরে যদি কারো কোনো সমস্যা থাকে কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।